সবক মুখস্থ করার সর্বোত্তম সময় এবং স্থান। কখন সবক মুখস্থ করলে তোমার তাড়াতাড়ি হবে ওই সময়টা। খতিব বাগদাদি রহমতুল্লাহ আলাইহি তার আল ফকি ওয়াল মুতাফাক্কি গ্রন্থে লেখেন, সবক মুখস্থ করার কিছু উত্তম সময় রয়েছে, মুখস্থকারীদের উচিত সেগুলোর প্রতি লক্ষ্য রাখা। এক, সবক মুখস্থ করার সর্বোত্তম সময় ভোর রাত্রে, অর্থাৎ ফজরের আগে, আজানের আগে বা আজানের সময়, ভোর রাত্রে। দ্বিতীয়, এরপর দিনের প্রথম অংশ তথা সকাল থেকে নিয়ে জোহর আগ পর্যন্ত, অর্থাৎ ফজরের পরে যে সময়টা, এই যে ঠান্ডা ঠান্ডা সময়টা, ওই সময়টা। এরপর হলো রাত্র। এই জন্য তো তোমরা সবকটা মুখস্থ করো রাত্রে, অর্থাৎ মাগরিবের পরে, এরপরে ভোর রাত্রে, এই সময়টা সবকটা মুখস্থ অতি তাড়াতাড়ি হয়। উল্লেখ্য, রাত্রের মুখস্থ দিনের চেয়ে অধিক ফলপ্রসূ। পেটে ক্ষুধা থাকা অবস্থায় মুখস্থ করা ভরা পেটে মুখস্থ করার চেয়ে উত্তম। বুঝছেন? পেটে ক্ষুধা রেখা যে এমন খানা খাইছে, মানে পরে ক্লাসে বইয়া গেল, জমাইতেছে। তো এমন খানা পরিহার করবেন। সবক মুখস্থ করলে মানে খালি পেটে, যে একবার খালি পেটে না, মানে মোটামুটি মানে একবার ভরপুর পেট থেকে নিয়ে একটু হালকা খায়া পড়লে তখন ওই সবকটা কি হয়, তাড়াতাড়ি মুখস্থ হয়। বরং সামান্য কিছু খেয়ে খিদে কমিয়ে নেওয়া উচিত, কারণ কোন কোন সময় কোন কোন মানুষ এমনও আছে যে ক্ষুধায় সইতে পারে না, চটপট করতে থাকে। তাই এমন অবস্থা তাদের পড়া মুখস্থ না হওয়াটা স্বাভাবিক। এখন আমি তোমাদেরকে বললাম যে খালি পেটে পড়াটা ভালো, ভরা পেট থেকে উত্তম। কারণ তুমি এমন খালি পেটে বইছো, সকালেও নাস্তা করো নাই, দুপুরেও কিছু করো, দুপুরে ভাত খাও নাই, অন বইছো জোর জোরে পরে পড়তে, অন্ত তুমি ক্ষুধার জায়গায় তুমি নিজে বাঁচো না, তুমি পড়বা কি? তো এমন যেন না হয়। এইভাবে পড়া মুখস্থ করার জন্য কোলাহল মুক্ত স্থানে সর্বোৎকৃষ্ট। এমন জায়গায় তুমি বসে বসে পড়বা যেখানে কোনো এই যে আওয়াজ কম হয়। যেমন অনেক জায়গা আছে যে রোডের পাশে মাদ্রাসা, বাসে টিট টিট করে বা রাত্রে ঘুমাইতে অসুবিধা হয়, এই পড়া মানে কোনো আওয়াজ মুক্ত স্থান আর কি। এরপর যেখানে গেলে অন্তর স্থির থাকে সেখানে অযথা কথাবার্তা এবং মুখস্থ করার কোনো প্রতিবন্ধকতার সম্মুখীন হওয়ার সম্ভাবনা নেই। মানে এমন জায়গায়, এই যে তোমরা অনেক সময় ওভারটাইম করতে যাও, তো অনেকে আছে মাশাআল্লাহ, এরা যেখানে যায় এখানে শেষ। তো ওই সমস্ত লোকদের কাছ থেকে একটু দূরে বসা, তার কাছে বসলে সে তো কথাই বলবো। তো সুতরাং তোমার নির্জনে যায় তুমি যে ওভারটাইম করতেছো, তোমার এখানে তো তোমার কি ফায়দা হবে? আমি মাঝে মাঝে দেখি তো আমাদের মাদ্রাসায় এমনটা হয়, মাশাআল্লাহ কিছু কিছু ছাত্র আছে না ক্লাস না ওভারটাইম না কোথায়, মানে এর যেখানে যায় মাশাআল্লাহ আল্লাহ তাআলা হেদায়েত দান করুক, না আমিন।
নদীর তীরে বা রাস্তার পাশে বসে মুখস্থ করা উচিত নয়, যেটা একটু আগে বললাম যে বিভিন্ন গাড়ির আওয়াজ টাওয়াজ, কারণ ওইসব জায়গায় অধিকাংশ সময় মন স্থির থাকে না। অথচ মুখস্থ করার জন্য একাগ্রতা একান্ত প্রয়োজন। আর তুমি নদীর তীরে বসলা অথবা রাস্তার পাশে বসলা, এখান থেকে কে যাইতেছে কে আসতেছে, তুমি কথা বলবার কিতাবের দিকে চাইতেছো আর চাইতেছো কে আইয়ে যায়, তাহলে কি হবে না? যেমন এই যে দরজা পাশে যারা বসে, আল্লাহু আকবার, এরা যে কি করে আল্লাহ জানে। একাগ্রতার কারণে অন্তর পরিষ্কার থাকে, ফলে সঠিকভাবে চিন্তা ভাবনা করা এবং সহজে ইলম অর্জন করা সম্ভব হয়। ছাত্ররা জ্ঞানের দাঁড়িপাল্লা দ্বারা ইলম অর্জন করে থাকে, আর এটি এতই সূক্ষ্ম যে একটু অন্যতম হলে তা অর্জন করা আর সম্ভব হয় না। এজন্য উত্তম সময় ও স্থানের প্রতি সবার লক্ষ্য রাখা প্রয়োজন। তবে জীবনের মূল্যবান সময় ব্যয় করে উত্তম প্রতিদান পাওয়া সম্ভব।